ছন্দ শিখুন সহজে এই ধারাবাহিক অনুষ্ঠানটির চতুর্থ পর্বে সকলকে স্বাগত। আমরা এই পর্বে স্বরবৃত্ত ছন্দ নিয়ে কিছু কথা জানব। আমরা প্রথমেই জেনে নেব এই ছন্দটিকে বিভিন্ন ছান্দসিকেরা কী নামে চিহ্নিত করেছেন। প্রবোধচন্দ্র সেনের দেওয়া নাম হলো এই স্বরবৃত্ত। অমূল্যধন মুখোপাধ্যায় একে বলেছেন শ্বাসাঘাত প্রধান ছন্দ এবং পরে নাম দেন বল প্রধান ছন্দ। প্রবোধচন্দ্র সেন স্বরবৃত্ত নামটি বাতিল করে পরে নাম দেন দলবৃত্ত ছন্দ। আমরা এবার এই বিভিন্ন নাম দেওয়ার পেছনের যে কারণগুলি নিহিত আছে সেগুলি জেনে নেব। প্রথমে আমরা জানব স্বরবৃত্তকে কেন ছড়ার ছন্দ বলা হয়। প্রাচীন ছড়াগুলো এই ছন্দে রচিত হতো এবং এই ছন্দ মূলত লোকজীবনে নিত্য ব্যবহৃত কথ্য ভাষা আশ্রিত বলেই এরূপ নামকরণ করা হয়। রবীন্দ্রনাথও অনেক সময় একে ছড়ার ছন্দ বা লোকছন্দ নামে চিহ্নিত করেছেন। এই ছন্দের আরেকটি প্রচলিত নাম মেয়েলি ছন্দ। সম্ভবত প্রাচীনকালে মেয়েরাই ছড়া কাটায় বেশি অভ্যস্ত ছিলেন অথবা স্বল্প ভাষার দরুন কথ্য ভাষা ব্যবহার করতেন বলেই মেয়েদের যোগ্য চলতি ভাষার এই ছন্দকে মেয়েলি ছন্দ বা ছড়ার ছন্দ বলা হতো। এই ছন্দকে শ্বাসাঘাত প্রধান ছন্দ কেন বলা হয়? এই ছন্দের প্রতি পর্বের আদিতে একটি প্রবল প্রস্বর বা শ্বাসাঘাত, স্ট্রেস অনুভূত হয় বলেই এর নাম শ্বাসাঘাত প্রধান ছন্দ। কেউ কেউ একে বলবৃত্ত ছন্দ বলেন। তারা পর্বের আদিস্থিত শ্বাসাঘাত বা বল অর্থাৎ স্ট্রেস অ্যাকসেন্টের ওপরই সর্বাধিক গুরুত্ব আরোপ করেছেন। ডক্টর তারাপদ ভট্টাচার্য বলেছেন, শ্বাসাঘাতযুক্ত প্রবল ভঙ্গিতে উচ্চার্য ছন্দই বলবৃত্ত। কিন্তু অধ্যাপক প্রবোধচন্দ্র সেন এই শ্বাসাঘাত প্রধান ছন্দের বিষয়ে আপত্তি তুলে বলেন, প্রত্যেক বাংলা ছন্দের কিছু না কিছু স্ট্রেস থাকে, এমন কোনো ছন্দ নেই যাতে অ্যাকসেন্টের লেশমাত্রও থাকে না। কাজেই তিনি বলেন, কোনো বিশেষ ছন্দরীতি শ্বাসাঘাত প্রধান বলে চিহ্নিত হতে পারে না। এই যুক্তিতে আমরা বলবৃত্ত বা বল প্রধান নামটিকেও প্রত্যাখ্যান করতে পারি।
এখানে বলা যেতে পারে যে মাত্রাবৃত্তেও কিন্তু শ্বাসাঘাত বা স্ট্রেস দেওয়া হয় অনেক সময়। আমরা আগেই বলেছি যে কাণ্ডারি হুঁশিয়ারের যদি এই লাইনগুলি বলি, দুর্গম গিরিকান্তার মরুদস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত। কিংবা নন্দপুর চন্দ্রবিনা বৃন্দাবন অন্ধকার, বহিনা চল মলয়া নীল, বহিয়া ফুল গন্ধভার। কালিদাস রায়ের এই কবিতার ক্ষেত্রেও কিন্তু একটি শ্বাসাঘাত বা স্ট্রেস অনুভব করা যাচ্ছে। এবার আমরা জেনে নেব স্বরবৃত্তকে কেন দলবৃত্ত বলা হয়। এই রীতিতে বদ্ধ মুক্ত নির্বিশেষে প্রত্যেকটি দলকেই একমাত্রা হিসেবে গণনা করা হয়, তাই রীতিকে বলা হয় দলমাত্রক রীতি বা সিলেবিক স্টাইল। এই রীতিতে রুদ্ধ দল সাধারণত সংশ্লিষ্ট রূপে উচ্চারিত হয়। বস্তুত স্বরবৃত্ত এবং দলবৃত্ত নামে কোনো মৌলিক পার্থক্য নেই। এক একটি স্বরকে আশ্রয় করে এক একটি দল গড়ে ওঠে বলেই পর্বে যতগুলো স্বর থাকে ততগুলোই দল থাকে। কাজেই সংখ্যার দিক থেকে স্বরে এবং দলে অমিল না থাকায় স্বরবৃত্ত ছন্দকে দলবৃত্ত ছন্দ বলা যেতে পারে। এই ছন্দকে অনেক সময় ধামালি ছন্দও বলা হয়, কারণ মধ্যযুগে ধামালি সঙ্গীত রচিত হতো এই ছন্দে। এবার আমরা স্বরবৃত্ত ছন্দের সাধারণ নিয়মগুলি জেনে নিই। এতে সাধারণত প্রতি চরণে তিনটি পূর্ণ পর্ব এবং একটি অপূর্ণ পর্ব থাকে। অবশ্য এর ব্যতিক্রমও যথেষ্ট পাওয়া যায়। দ্বিতীয়ত, এর প্রতি পর্বে চারটি দল ও মাত্রা সংখ্যা 4, সাধারণত এর কম বেশি নেই। তৃতীয়ত, স্বরবৃত্ত ছন্দে সব দলই একমাত্রক। রুদ্ধ দল, মুক্ত দল, হ্রস্ব, দীর্ঘ বা যৌগিক স্বর সবই একমাত্রা বিশিষ্ট। শুদ্ধ ব্যঞ্জন অর্থাৎ হসন্ত বর্ণ একেবারেই মূল্যহীন। আমরা স্বরবৃত্ত ছন্দের সাধারণ নিয়মগুলি জানলাম, কিন্তু আমরা আলোচনায় দেখব এর প্রত্যেকটি নিয়মেরই বেশ কিছু ব্যতিক্রম আছে।
সেই আলোচনায় আসছি পরে। তার আগে আমরা জেনে নেব বাংলা ছন্দে অন্তস্থ অ এবং অন্তস্থ বয়ের বিশেষ প্রয়োগ বিষয়। প্রথমে অন্তস্থ অ। বাংলা বর্ণমালায় অন্তস্থ অ এর যথার্থ রূপ দেখা যায় না, কিন্তু বাংলার উচ্চারিত ধ্বনিমালায় তার অস্তিত্ব বজায় আছে। আমাদের উচ্চারণে তার শ্রুতরূপ ইয়, যেমন হারিয়ে শব্দটি দৃশ্যত তিনটি মাত্রা, কিন্তু তার উচ্চারণ হার ইয়ে, অর্থাৎ তার শ্রুত দল সংখ্যা দুই, হার এবং এ। কিন্তু মনে রাখতে হবে ইয়, ইয়ে প্রভৃতির শ্রুতরূপ যখন হবে অ এর মতো, তখনই তার মাত্রা সংখ্যা হ্রাস পাবে, আর যখন সে ও বা এর মতো উচ্চারিত হবে তখন তার মাত্রা লিখিত রূপেরই অনুরূপ হবে। একটি দৃষ্টান্ত দিই। ক্ষণিকা কাব্যগ্রন্থের সেকাল কবিতার এই লাইন কটি। প্রিয় নামটি শিখিয়ে দিত সাধের সারি কারে, নাচিয়ে দিত ময়ূরটিকে কঙ্কন ঝঙ্কারে। প্রিয়ে তোমার তরুণ আখির প্রসাদে যেচে যেচে, কালিদাসকে হারিয়ে দিয়ে গর্বে বেড়াই নেচে। এখানে শিখিয়ে, নাচিয়ে এবং হারিয়ে শব্দের ইয়ে অংশের উচ্চারণ রূপ এ, কিন্তু প্রিয়, প্রিয়, প্রিয়ে, প্রিয়ে, দিয়ে, দিয়ে রূপে উচ্চারিত। ফলে এই তিনটি শব্দের মাত্রা সংখ্যা দুই। অপরপক্ষে এ রূপে উচ্চারিত শব্দটির দৃশ্যরূপ তিন মাত্রার হলেও উচ্চারণ রূপ দুই মাত্রার। এবার আসি অন্তস্থ বয়ের প্রসঙ্গে। অন্তস্থ অ এর মতো অন্তস্থ ব বাংলা বর্ণমালায় গ্রাহ্য নয়, কিন্তু ধ্বনিমালায় তার উচ্চারণ বজায় রয়েছে ও ও রূপে। যেমন হাওয়া শব্দটির উচ্চারণ রূপ হাওয়া নয়, হা ওয়া, অর্থাৎ ওয়া শব্দটিতে দুটি মুক্ত দল নেই, আছে একটি মুক্ত দল ব, ফলে হাওয়া শব্দটির মাত্রা সংখ্যা তিন নয়, দুই। একটি উদাহরণ দিয়ে ব্যাপারটি বোঝানো যাক। ফেরিওয়ালার ডাক শোনা যায় গলির ওপারে থেকে, দূরের ছাদে ঘুড়ি ওড়ায় সেকে। ঘড়িওয়ালা কোন বাড়িতে ঘণ্টা ধ্বনি বাজে, সামনে বিরাট অজানিত, সামনে দৃষ্টি পেরিয়ে যাওয়া দূর, বাজাতো কোন ঘরে ভোলানো সুর।
পরিশেষ কাব্যগ্রন্থের এই বালক কবিতাটি দলবৃত্ত রীতিতে রচিত। লক্ষণীয়, ফেরিওয়ালা ঘড়িওয়ালা শব্দ দুটির ওয়া একমাত্রা, ফলে পর্বটি 4 মাত্রার, 5 মাত্রার নয়। আর পেরিয়ে যাওয়া পর্বটিতে একাধারে আছে ইয়ে ও ওয়া, অর্থাৎ অন্তস্থ অ এবং অন্তস্থ বয়ের সমন্বয়। পর্বটিতে আছে 4 মাত্রা, 6 মাত্রা নয়। এইবার আমরা স্বরবৃত্ত ছন্দের যে সাধারণ নিয়মগুলির কথা বললাম, সেগুলির বিভিন্ন ব্যতিক্রমগুলি সম্পর্কে বলবো। আমরা বললাম স্বরবৃত্ত ছন্দে 4 সিলেবেলে একটি পর্ব, এটাই সাধারণ নিয়ম, কিন্তু মাঝে মাঝে এর ব্যতিক্রম দেখা যায়। আমরা যদি রবীন্দ্রনাথের এই কবিতাটি ধরি, দিনের আলো নিভে এলো সূর্যি ডোবে ডোবে, তিনটি মুক্ত ও একটি রুদ্ধ সিলেবেলের সমন্বয়ে গঠিত পর্ব দিনের আলো। দি একমাত্রা, নের একমাত্রা, আ একমাত্রা, লো একমাত্রা। এখানে তিনটি মুক্ত দি, আ, লো এবং একটি রুদ্ধ সিলেবেল নের। এছাড়া নিভে এলো এই পর্বটি নি, ভে, এ, লো এই চারটি মুক্ত সিলেবেল নিয়ে গঠিত। আবার আমরা যদি দেখি বাইরে কেবল জলের শব্দ ঝুপ ঝুপ ঝুপ, সেখানে বাইরে কেবল এই পর্বটি দুটি মুক্ত ও দুটি রুদ্ধ সিলেবেলের সমবায়ে গঠিত। এই তিনটি জায়গায় এগুলি 4 সিলেবেল সম্পন্ন পর্বের দৃষ্টান্ত, কিন্তু সবগুলি সিলেবেলই যদি রুদ্ধ হয় তাহলে পর্বের মধ্যে তিনটের বেশি সিলেবেল ঢোকানো সাধারণত কষ্টকর। যেমন শন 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 বাতাস বইছে, এখানে শন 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 তিন মাত্রা, তিনটি রুদ্ধ দল নিয়ে গঠিত পর্ব। 4 মাত্রার পর্ব এই নিয়মটা সর্বদা বজায় থাকে না। সিলেবেলের চরিত্র অনুযায়ী মাত্রার সংখ্যা বাড়ে বা কমে। স্বরবৃত্তে মাত্রা হ্রাস যেমন ঘটে তেমনি মাত্রা বৃদ্ধির দৃষ্টান্ত প্রচুর।
স্বরবৃত্তের আর এক নাম আমরা বলেছি ছড়ার ছন্দ, কিন্তু স্বরবৃত্তে লেখা সেকাল আর একালের অনেক ছড়ারই অনেক পর্বে চারটি করে সিলেবেল নেই, কোথাও বেশি আছে, কোথাও কম। একালেই স্বরবৃত্ত ছন্দে অনেক কবিতা লেখা হয়েছে এবং হচ্ছে, কিন্তু একালের কবিরাও পর্বে পর্বে চারটি করে সিলেবেলের বরাদ্দ চাপাবার কানুন সর্বদা মেনে চলেননি। সিলেবেলের সংখ্যা কোথাও বেড়ে পাঁচে, কখনো কখনো ছয়েও গিয়ে পৌঁছয়। প্রাচীন ছড়ায় 6 সিলেবেলযুক্ত পর্বের উদাহরণ এটি। কাজী ফুল কুড়োতে কুড়োতে পেয়ে গেলাম মালা। এখানে কুড়োতে কুড়োতে দেখুন 6 সিলেবেল। বা রাত পোহালো ফর্সা হলো ফুটলো কত ফুল, কাঁপিয়ে পাখা নীল পতাকা জুটল অলি কুল। এখানে কাঁপিয়ে পাখা 5টি সিলেবেল। আরেকটি উদাহরণ দিই। জাদুর গুণের বালাই নিয়ে মরে যেন সে কাল। এখানে মরে যেন সে 5টি সিলেবেল। যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনাবতী 5 সিলেবেল। গুণবতী ভাই আমার মন কেমন করে, এটিও একটি পরিচিত ছড়ার লাইন। এখানে ভাই আমার 3টি সিলেবেল, মন কেমন 3টি সিলেবেল। এছাড়া রাত দিন তুই ছাই ভস্ম কি যে, কথা বলিস নিজের সঙ্গে নিজে। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর বানিয়ে নেওয়া এই লাইনে আমরা দেখছি লাইন দুটির প্রত্যেকটিতে আছে দুটি করে পর্ব আর একটি করে ভাঙা পর্ব। প্রথম লাইনের দুটি পর্বই, অর্থাৎ রাত দিন তুই ছাই ভস্ম, গড়া হয়েছে তিনটি করে সিলেবেল দিয়ে। এখানে রাত দিন তুই এই পর্বটির তিনটি সিলেবেলই রুদ্ধ, সুতরাং ইচ্ছে করলেও ওখানে অতিরিক্ত কোনো সিলেবেল ঢোকানো শক্ত হতো। ছাই ভস্ম এই পর্বটি সম্পর্কে কিন্তু সে কথা খাটে না, ওখানে আছে দুটি রুদ্ধ ও একটি মুক্ত সিলেবেল, ছাই ভস শো। সুতরাং আরেকটি সিলেবেল ওখানে ঢোকানো যেত, কিন্তু তা না ঢোকানো সত্ত্বেও যে ছন্দ বেচাল হয়নি এটুকু আমরা লক্ষ্য করতে পারি।
সিলেবেলের সংখ্যা 4-এর জায়গায় বেড়ে গিয়ে 5 কিংবা কমে গিয়ে 3 হওয়া সত্ত্বেও কি করে স্বরবৃত্ত ছন্দের চাল ঠিক থাকে? এই বিষয়ের ব্যাখ্যা বলতে গিয়ে ছান্দসিকেরা বলেন, চাল নষ্ট হয় না আমাদের উচ্চারণের গুণে বা দোষে। আমরা লিখি বটে কাঁপিয়ে পাখা, কিন্তু উচ্চারণে সেটা কাঁপে পাখা হয়ে দাঁড়ায়। তলিয়ে দেখলে হয় তোল এ দেখলে, ফলে সিলেবেলও একটা করে কমে যায়। সেক্ষেত্রে কাঁপিয়ে পাখা এই 5টি সিলেবেল আমরা পাচ্ছি, কাঁপে পাখায় সেক্ষেত্রে 4টি সিলেবেল মিলবে। তলিয়ে দেখলে এখানে 5 সিলেবেল হওয়ার কথা, তো লি এ দেখলে, কিন্তু আমরা পাই তল এ দেখলে। যমুনাবতী এই শব্দটি আমরা তাড়াতাড়ি বলবার সময় যমুনাবতী বলি না, বলি যমুনাবতী। ফলে সিলেবেলের সংখ্যা এক্ষেত্রেও 4-এ এসে দাঁড়ায়। যমুনাবতী 5 মাত্রা, কিন্তু আমাদের উচ্চারণে যমুনাবতী 4 মাত্রা গিয়ে দাঁড়ায়। এবার 2 সিলেবেল বিশিষ্ট একটি পর্বের উদাহরণ দিই। বাইরে কেবল জলের শব্দ ছুপ ছুপ ছুপ, দস্যি ছেলে গল্প শুনে একেবারে চুপ। এখানে দুটি লাইনেই আছে 3টি করে পর্ব ও একটি করে ভাঙা পর্ব। প্রতি পর্বে আছে 4টি করে সিলেবেল। ব্যতিক্রম ঘটেছে শুধু প্রথম লাইনের তৃতীয় পর্বে, সিলেবেলের সংখ্যা কমে একেবারে 2-এ এসে ঠেকেছে। কিন্তু এতেও ছন্দের চাল নষ্ট হয়নি, কারণ ঝুপ ঝুপ এক্ষেত্রে টেনে ঝোপ ঝোপ করে আমরা উচ্চারণ করি, ফলে চারের হিসেবটাও মিলে যায়, ছন্দের চালও নষ্ট হয় না। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী বলেছেন, কাঁপিয়ে পাখা তলিয়ে দেখলে যমুনাবতী মরে যেন সে জাতীয় 5 সিলেবেল সম্বলিত পর্বের ক্ষেত্রে উচ্চারণকে কিছুমাত্র বিকৃত কিংবা সংকুচিত না করে, অর্থাৎ প্রতিটি শব্দকেই যথাবিধি উচ্চারণ করে দেখা যায় স্বরবৃত্তের চাল তাতেও নষ্ট হয় না, ঠিকই থাকে। সেকালের অনেক ছড়াই গানের সগোত্র। ঘুমপাড়ানি ছড়া তো বটেই। খোকা ঘুমোলো, পাড়া জুড়োলো, বর্গি এলো দেশে, কোলের উপরে ছেলেকে শুইয়ে একালের জননীরাও যখন এই কথাগুলি উচ্চারণ করেন তখন অজান্তেই এই কথাগুলিতে কিছুটা সুরের দোলানি লেগে যায়। খোকা ঘুমুলো আর পাড়া জুড়োলো সিলেবেল সংখ্যা 4-এর বেশি।
লাগে আরও অনেক ছড়াতেই। আসলে এই ছড়াগুলি আসলে কবিতা নয়, গান, যা সুর সহযোগে গেয়। কথার ভূমিকা সেখানে যৎসামান্য, সুরই সেখানে ছন্দ ঠিক রাখে। শুধু ওই এবং ঔ এই দুটি যৌগিক স্বর নয়, এর বাইরেও আছে অনেক যৌগিক স্বর, যেগুলিকে দুটি পৃথক বর্ণ দ্বারা লিখিত হয় এবং অনেক সময় ব্যঞ্জন বর্ণ অ ও তার জন্য ব্যবহৃত হয়। চোখের দেখায় ওটিকে পৃথক অক্ষর বলে ভ্রান্তির সৃষ্টি হতে পারে। নাইতে নেমেছে, এখানে নাই একটি রুদ্ধ দল মাত্র। যেমন না চাও, চাও একটি মাত্র রুদ্ধ দল। চায় না তো কেউ, এখানে চায় এবং কেউ রুদ্ধ দল। এই যে এলো সেই আমারই স্বপ্নে দেখা রূপ, কই দেউলে দেউটি দিলি, কই জ্বালালি ধূপ। এখানে এই যে এই, সেই, কই, দেউ, কই, এগুলি সবই রুদ্ধদল এবং একমাত্রা বিশিষ্ট। দলবৃত্ত ছন্দে দুই দলের পর্বের কয়েকটি উদাহরণ দেখা যাক। আজকে এমন বিজন প্রাতে আরে কারে কি চাই, সে কহিল ভাই নাই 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 গো আমার কারেও কাছে নাই। রবীন্দ্রনাথের ক্ষণিকার এই কূলে কবিতাটির নাই নাই, এখানে দুটি করে রুদ্ধ দলে একটি পর্ব গঠিত হয়েছে। এবার আসি তিন দলের পর্ব। তনু তোমার তনুলতা, চোখের কোণে চঞ্চলতা, সজল নীল জলদ বরণ বসনখানি গায়ে, বা সদা তোমার ঘরের মাঝে নীরব একটি শঙ্খ বাজে, কাঁকন দুটির মঙ্গল গীত উঠে মধুর স্বরে। বা 14 বছর কদিনে হয় জানিনি মা ঠিক, দণ্ডকবন আছে কোথায় ওই মাঠে কোন দিক, কিন্তু আমি পারি যেতে ভয় করিনে তাতে, লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। এখানে সজল নীল, মঙ্গল গীত এবং দণ্ডক বন ও লক্ষণ ভাই পর্ব পাঁচটির দ্বিতীয়টিতে একটি মুক্ত ও দুইটি রুদ্ধ এবং বাকি চারটিতে তিনটি করে রুদ্ধ দলের বিন্যাস দেখতে পাই। এসব পর্বে তিন দলেই চার দলের কাজ করে, কারণ দ্বিতীয় দলটির প্রসারিত উচ্চারণের ফলে তা দ্বিমাত্রক রূপ নেয়।
স্বরবৃত্তে 5 দলের পর্বের উদাহরণ দেখে নিই। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে, কি ভয়ানক লড়াই হলো মা, যে শুনে তোমার গায়ে দেবে কাঁটা, কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এখানে ছুটিয়ে ঘোড়া, পালিয়ে গেল, এগুলি 5টি সিলেবেল নিয়ে পর্বের উদাহরণ। আজ এই পর্যন্তই। আগামী পর্বে আমরা স্বরবৃত্ত ছন্দে লেখা বিভিন্ন কবির বিভিন্ন কবিতার বিশ্লেষণ করে দেখব স্বরবৃত্ত ছন্দটি আমরা চিনতে পারি কিনা। যারা এই পর্বটি শুনলেন তাদের কেমন লাগলো জানাবেন এবং এই পর্ব এবং পূর্বের পর্বগুলি সম্পর্কিত কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে।